আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। ব্যর্থতা দায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগের দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবথেকে বড় উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। এরপর জানাবো, প্রধান উপদেষ্টার ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কায় মতবিনিময় করেছেন বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই অগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কা দেখা গেছে, সেজন্য মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এদিকে ভারতে যাওয়ার পথে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সীমান্তে গ্রেপ্তার। যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার সময় মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি আব্দুস সামাদ আজাদ ৩৩কে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। আজ ইমিগ্রেশন তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে জানা গিয়েছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা ভারতে পালিয়ে যাচ্ছেন। এদিকে জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন জামাতের আমির। জুলাই আগস্টে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই আহ্বান জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, নতুন মামলায় ফের গ্রেপ্তার আনিসুল ও ইনু। রাজধানীর বনানী থানায় মোহাম্মদ শাহজাহান হত্যা মামলায় আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও হাসানুল হক ইনুকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। আজ আদালতের সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। ব্যর্থতার দায় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহানের পদত্যাগের দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবথেকে বড় উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। চাঁদপুর বাস স্ট্যান্ডে এনসিপির পথসভায় দুপুরে তিনি এসব কথা বলেছেন। হাসনাত বলেছেন, আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা আছেন, আপনারা তাকে চেনেন। তিনি ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায় এসেছেন। ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবথেকে বড় উদাহরণ হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টা। সবসময় বলে আসছি, এই স্বাস্থ্য উপদেষ্টা কোনো প্রয়োজনের সময় নেই। আপনারা ওনার কোনো অ্যাক্টিভিটি দেখছেন, তিনি যে বেতন নেন তা হারাম হবে। তিনি সরকারি টাকায় যেসব গাড়িতে চড়েন বা জনগণের সঙ্গে বেইমানি করে স্বাস্থ্য উপদেষ্টার কোনো কাজের নয়। তিনি স্বাস্থ্য কোনো ভালো মন্দ কিছুই বোঝেন না, চিকিৎসা বোঝেন না। ওনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন, ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ। এই স্বাস্থ্য উপদেষ্টারে লইয়া আমরা কি করিব? তিনি জনগণের চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান। এই স্বাস্থ্য উপদেষ্টাকে যে বেতন ভাতা দেওয়া হয়েছে তা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে তার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, দলমত নির্বিশেষে আমাদের ফ্যাসিবাদের বিপক্ষের অংশ হতে হবে। আওয়ামী ফ্যাসিবাদ আবারও মাথাচাড়া দিয়ে উঠছে, চেষ্টা করছে। আমাদের শোকাহত শিক্ষার্থী ভাই বোনদের উপর তারা হামলা চালিয়েছে, কিন্তু আওয়ামী লীগ যদি এই লাশের উপর দিয়ে আবার ফেরার চেষ্টা করে, আমরা শোককে শক্তিতে রূপান্তরিত করে প্রতিহত করব তাদের। প্রধান উপদেষ্টা ফ্যাসিস্ট শক্তি উত্থানের সংখ্যায় মতবিনিময় করেছেন বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের সংখ্যা দেখা গেছে, সেজন্য মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা জানান। এর আগে উদ্ভূত পরিস্থিতিতে গতকাল রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সহ চারটি রাজনৈতিক দলের নেতাদের বৈঠক হয়েছে। ওই বৈঠক প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে মির্জা ফখরুল এসব কথা বলেছেন। এ সময় প্রতিশ্রুত সময়ের মধ্যে নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার ঘোষণা দিয়ে ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন বিএনপির মহাসচিব। তিনি বলেছেন, আমরা সরকারের সমালোচনা নয়, বরং সরকার যে ভালো ভালো কাজগুলো করতে চেয়েছে সেগুলো আমাদের নজর দেওয়া উচিত। যারা শুধু দিনভর সরকারের সমালোচনায় ব্যস্ত থাকেন তাদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আপনাদের উচিত সরকার যে ভালো ভালো কাজগুলো করেছে সেগুলো নিয়ে আপনাদের কথা বলা। শুধু সরকারের দিনভর তার বিরুদ্ধে সমালোচনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেছেন, ফ্যাসিবাদ বাংলাদেশে যেন আর ফিরে না আসতে পারে এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতা আমাদের নেতাকর্মীদের বলেছি, আপনারা কেউ বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবেন না, যাতে করে ভবিষ্যতে আর কখনো এসব সমস্যা সৃষ্টি না হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে বাংলাদেশটাকে চালাচ্ছে সত্যি প্রশংসার দাবি রাখেন। ভারতে যাওয়ার পথে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা সীমান্তে গ্রেপ্তার। যশোরের বেনাপোল দিয়ে সীমান্ত দিয়ে ভারতে যাওয়ার সময় মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি আব্দুস সামাদ আজাদ ৩৩কে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। আজ সকাল ৯:৩০টার দিকে ইমিগ্রেশন থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তার হওয়া সামাদ মৌলভীবাজার জেলা সদরের মোস্তফাপুর গ্রামের আকিব আলীর ছেলে। তার বিরুদ্ধে মৌলভীবাজার থানায় বিশেষ ক্ষমতা আইনে ৬টি মামলা রয়েছে। ইমিগ্রেশন সূত্র থেকে জানা গেছে, ভারতে যাওয়ার সময় ইমিগ্রেশনের ডেস্কে পাসপোর্ট জমা দেন সামাদ। তার পাসপোর্টে স্টপ লিস্ট থাকায় ইমিগ্রেশন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পরে তার বিরুদ্ধে মৌলভীবাজার সদর থানায় বিশেষ ক্ষমতা আইনে ৬টি মামলা থাকায় বেনাপোল ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার দেখে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করে। বেনাপোল ইমিগ্রেশনের ওসি ইলিয়াস হোসেন মুন্সি জানিয়েছেন, খবর ছিল মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সহসভাপতি ভারতে যেতে পারেন, সে মোতাবেক বহির্গমন বিভাগের সব কর্মকর্তাকে সতর্ক করা হয়। সকালে ৯:৩০টার দিকে বেনাপোল ইমিগ্রেশন ভবনে প্রবেশ করে বহির্গমন ডেস্কে পাসপোর্ট সিল মারার জন্য জমা দেয় সামাদ। অনলাইনে তার স্টপ লিস্ট থাকায় সন্দেহ হলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাকে গ্রেপ্তার করা হয়। বেনাপোল পোর্ট থানার ওসি মোহাম্মদ রাসেল মিয়া বলেছেন, ইমিগ্রেশনে আটক সাবেক ছাত্রলীগ নেতাকে পুলিশে হস্তান্তর করা হয়েছে। যেহেতু মৌলভীবাজার থানায় তার নামে একাধিক মামলা রয়েছে, সেহেতু তাকে ওই থানায় হস্তান্তর করা হবে। জামাতের আমির বলেন, জাতীয় স্বার্থে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জুলাই আগস্টে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই আহ্বান জানান তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমাদের মধ্যে দলমত নির্বিশেষে বিভিন্নতা থাকতে পারে। এই ভিন্নতা নিয়েই আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে, জাতীয় স্বার্থ বিরোধী সব কর্মকাণ্ডের বিরুদ্ধে, সমাজের শৃঙ্খলা বিনষ্টকারী অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। তাই দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সবাইকে নিবিড় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের অবস্থান থেকে আমরা সব সময় প্রস্তুত। দলীয় সহকর্মীদের প্রতি অনুরোধ জানিয়ে জামাতের আমির বলেছেন, আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়ে আসছি সেভাবেই যেন ভবিষ্যতেও একইভাবে কাজ করতে পারি। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে দিক নির্দেশনা দিচ্ছেন এটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে অবশ্যই একসঙ্গে কাজ করতে হবে। তা না হলে আবারও বাংলাদেশে ফ্যাসিবাদ পুনরায় ফিরে আসতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষায় আলোকিত হয়ে আমাদেরকে নতুন করে Bangladesh বিনির্মাণ করতে হলে অবশ্যই সমস্ত রাজনৈতিক দলকে ফ্যাসিবাদ বিরোধী কার্যক্রম চালিয়ে যেতে হবে, যাতে করে ভবিষ্যতে আর এদেশে কেউ ফ্যাসিবাদী হতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর সমস্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যেভাবে নির্দেশনা দিয়েছেন, আমরাও সেই একইভাবে আমাদের সমস্ত নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে Bangladesh টাকে আরও সুন্দরভাবে সাজাতে চাই বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে এই নির্দেশনা দিয়েছেন। তিনি তার নেতাকর্মীদের সবসময় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন।